বন্ধুরা, আজকের গল্পটি এমন এক ভয়ঙ্কর সত্য নিয়ে যা আপনার রক্তকে হিম করে দেবে। গল্পটি একজন বাবা এবং তার তিন মেয়ের। কয়েক বছর আগে তার স্ত্রী মারা গেছেন। তার তিন মেয়েই খুব সুন্দরী ছিল, কিন্তু ছোট মেয়েটি তার বোনদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমতী ছিল। তার নাম ছিল জয়নব। করম দীন তার তিন মেয়েকেই খুব ভালোবাসতেন। তিনি তার মেয়েদের কখনও তাদের মায়ের অনুপস্থিতি অনুভব করতে দিতেন না। তিনি তার মেয়েদের প্রতিটি ইচ্ছা পূরণ করতেন। এখন করম দীনের মেয়েরা বড় হয়ে তাদের বাবার জন্য নিজেরাই খাবার রান্না করতে শুরু করেছিল। যখন করম দীন কাজে বাইরে যেত, তখন তার মেয়েরা তার জন্য খাবার তৈরি করত এবং তার সাথে যেত। একই গ্রামে একজন বিধবাও থাকত যার একটি মেয়ে ছিল। সেই বিধবার অভ্যাস ছিল যে সে প্রতিটি বাড়িতে কিছু না কিছু চাইতে যেত। যখন করম দীনের মেয়েরা তাদের বাবার জন্য খাবার রান্না করত, তখন সেই মহিলা প্রায়শই তাদের বাড়িতে আগুন চাইতে আসত। কিন্তু করম দীনের ছোট মেয়ে জয়নব সেই বিধবাকে মোটেও পছন্দ করত না। যখনই সেই মহিলা তাদের বাড়িতে আসত, জয়নব তার বোনদের জিজ্ঞাসা করত, এই মহিলা আমাদের বাড়িতে কেন আসে? এই মহিলা মোটেও ভালো নয়। বড় দুই বোনই জয়নবকে বলত যে সে বিধবাকে মোটেও পছন্দ করবে না। সে ব্যাখ্যা করল যে সে একজন বিধবা এবং দরিদ্র মহিলা, যদি সে আমাদের ঘর থেকে আগুন নেয় তাহলে তোমার কি ক্ষতি হবে? জয়নব তার বোনদের কথা শুনে চুপ করে যেত, কিন্তু সে বলতো যে তুমি দেখবে যে এই মহিলা একদিন না একদিন আমাদের সকলের জন্য সমস্যা তৈরি করবে। এভাবেই চলতে থাকত। সেই মহিলা প্রতিদিন তাদের ঘর থেকে আগুন নিতে আসত এবং সুযোগ পেলেই করমদানের খাবারে ছাই মিশিয়ে দিত। যখন করমদানের খাবারে খারাপ লাগত, তখন সে ভাবত যে তার ছোট মেয়েরা খাবার রান্না করে, তাই তারা নিশ্চয়ই কোন ভুল করেছে। সে তার মেয়েদের খুব ভালোবাসত এবং বুঝতে পারছিল না কেন তার মেয়েরা তার খাবার নষ্ট করছে। তারপর একদিন করমদানের মনে হল যে আজ আমি আমার মেয়েদের উপর নজর রাখব, কারণ আমার মেয়েরা হঠাৎ করে আমার খাবারে ছাই মিশিয়ে দিতে শুরু করেছে। যখন করমদানের মেয়েরা রান্না শুরু করল, তখন সে গোপনে তাদের উপর নজর রাখতে লাগল। তার বড় মেয়ে পরিষ্কার পানি দিয়ে ভাত ধুচ্ছিল, ছোট মেয়ে তরকারি বানাচ্ছিল এবং ছোট মেয়ে জয়নব খাবার রাখার পাত্রগুলো পরিষ্কার করছিল। কিছুক্ষণের মধ্যেই খাবার রান্না হয়ে গেল। খাবারে কোনো সমস্যা হয়নি। করমদান চিন্তিত হয়ে পড়ল, কিন্তু হঠাৎ সে যা দেখল তাতে তার পায়ের তলার মাটি কেঁপে উঠল। সে দেখতে পেল যে সেই বিধবা মহিলাই তাদের বাড়িতে আগুন জ্বালাতে এসেছিল এবং তার ছোট মেয়ে জয়নব তার সাথে তর্ক করছিল। তার অন্যান্য বোনেরা জয়নবকে বোঝাচ্ছিল যে ঠিক আছে জয়নব, সে বিধবা, তাকে আগুন জ্বালাতে দাও। বড় বোন বলল, কিন্তু সেই বিধবা মহিলা আগুন জ্বালানোর অজুহাতে চোখ এড়িয়ে করমদিনের খাবারে ছাই মিশিয়ে পুরো খাবার নষ্ট করে দিল। এটা দেখে করমদিনের খুব রাগ হল। পরের দিন করমদিন সেই বিধবা মহিলাকে তার বাড়িতে ডেকে রাগ করে জিজ্ঞাসা করল, আমার খাবার নষ্ট করার সাহস তোমার কিভাবে হল?
সেই মহিলা খুব নাটকীয়ভাবে করম দীনের কাছে এসে তার বুকে আদর করতে লাগল এবং বলল, আরে আমি শুধু দেখছিলাম তুমি সত্যি তোমার মেয়েদের ভালোবাসো কিনা, খাবার নষ্ট হয়ে গেলে তাদের তিরস্কার করো কিনা, কিন্তু তুমি খুব ভালো মানুষ হয়ে গেলে যে তার মেয়েদের অনেক ভালোবাসে। তুমি আমার চুরি তাৎক্ষণিকভাবে ধরে ফেলেছ। এখন আমি নিশ্চিত যে তুমি তোমার মেয়েদের অনেক ভালোবাসো। ভবিষ্যতে এরকম কিছুই ঘটবে না। করম দীন তার কথা এবং তার নাটক বিশ্বাস করতে শুরু করেছে, কারণ সেই বিধবা মহিলাটি সুন্দরী ছিল। কর্মাদান তার আচরণে মুগ্ধ হয়ে যে কোনো কথা বলতেন। তাকে না বলে সে তাকে তার স্ত্রী করার সিদ্ধান্ত নেয়। কয়েকদিনের মধ্যেই সে তার মেয়েদের অনুমতি ছাড়াই বিধবা মহিলাকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে আসে। বিয়ের কয়েকদিন পর বিধবা মহিলাটি কর্মদানের তিন মেয়েকে ঘৃণা করতে শুরু করে। সে চাইছিল যে কর্মদিনের মেয়েরা যে কোনো উপায়ে এই বাড়ি ছেড়ে চলে যাক। সে তাদের ঘর থেকে বের করে দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা করতে শুরু করে। সে ভেবেছিল যে যদি কন্যারা ঘর ছেড়ে চলে যায়, তাহলে সে এবং তার মেয়ে বিলাসবহুল আরামদায়ক জীবনযাপন করতে পারবে। এছাড়াও কর্মদিনের সম্পূর্ণ মনোযোগ কেবল তার এবং তার মেয়ের উপর থাকবে। সে জানত যে কর্মদান তার মেয়েদের অনেক ভালোবাসে এবং তাদের একটুও দুঃখী দেখতে পারে না। তার নিজের মেয়ে সবসময় দামি পোশাক পরে ঘুরে বেড়াত, যার ফলে সে আধুনিক দেখাত, কিন্তু সৎমা কর্মদানের তিন মেয়েকে ঘরের সমস্ত কাজ করতে বাধ্য করত। সে তাদের ঠিকমতো খাবারও দিত না এবং ধীরে ধীরে তাদের অন্যান্য চাহিদাও কমিয়ে দিত। তিন বোনই সবসময় দুঃখ বোধ করতে শুরু করে। একদিন যখন দুই বড় বোন কাঁদছিল, জয়নব তার বড় বোনদের কাছে এসে তাদের বলল, তো প্রিয় বোনেরা, চলো আমরা তিনজন কোথাও বাইরে যাই যাতে আমাদের মন সতেজ হয়। তারপর তিন বোনই ঘর থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে এক জঙ্গলে পৌঁছাল। সেখানে তারা একটি ঘন গাছের নিচে বসে কাঁদতে কাঁদতে তাদের মাকে স্মরণ করতে লাগল। ইতিমধ্যে একজন বৃদ্ধ লোক তাদের পাশ দিয়ে যাচ্ছিল। জয়নব মাটিতে বসে কাঁদতে কাঁদতে বলছিল, হে আমার আল্লাহ, আমরা নির্যাতিত মেয়ে এবং খুব দুঃখী। তুমি দেখতে পাচ্ছ যে আমাদের সৎ মা আমাদের এত নির্যাতন করে। আমরা এতদিন ধরে ক্ষুধার্ত। আল্লাহর বৃদ্ধ লোকটি কাছে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। তারপর সে জয়নবের দিকে ফিরে বলল, মেয়েরা, তোমরা তিনজনই প্রতিদিন এই গাছের নিচে এসো। তোমাদের সমস্যা কি তুমি বলতে পারো। জয়নব কাঁদতে কাঁদতে বৃদ্ধ লোকটিকে পুরো ঘটনাটি বলল। বৃদ্ধ লোকটির কথা শুনে খুব খারাপ লাগল। সে বলল, মেয়ে, আমার কুঁড়ে ঘর এখান থেকে একটু দূরে। আমি সেখানে থাকি এবং নামাজ পড়ি। আমার কুঁড়ে ঘরের বাইরে একটি ডালিম গাছ আছে যার উপর পাকা ডালিম ঝুলছে। তুমি যাও এবং সেই গাছ থেকে যত ইচ্ছা ডালিম ছিঁড়ে খাও। এই কথা শুনে তিন মেয়েই তারা খুশি মনে কুঁড়ে ঘরে পৌঁছে দেখল গাছটিতে খুব সুন্দর এবং রসালো ডালিম রয়েছে। তারা তিনজনই একটি করে ডালিম ছিঁড়ে খেয়ে খেতে বসল।
পেট ভরে গেলে তারা বৃদ্ধকে ধন্যবাদ জানিয়ে বাড়ি ফিরে গেল। এরপর যখন তাদের সৎমা তাদের খাবার দিত না, তখন তারা প্রতিদিন জঙ্গলে যেত এবং পেট ভরাতে সেই ডালিম খেত। ধীরে ধীরে তারা তাদের মায়ের দেওয়া খাবার খাওয়া বন্ধ করে দিত। এখন তাদের সৎমা ভাবতে শুরু করে, আমি এই মেয়েদের কিছু খেতে দেই না, আমি তাদের এত কাজ করাই এবং তাদের অপমান করি, তবুও তাদের মুখে এক অদ্ভুত আভা। তাদের কেউ অসুস্থ হয় না, বরং তাদের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। আর আমার মেয়ে, যাকে আমি এত ভালো খাবার দেই, তাদের সামনে দেখতে কুৎসিত। পরের দিন যখন সেই মেয়েরা জঙ্গলের দিকে গেল, তখন সৎমা তার মেয়েকে তাদের অনুসরণ করতে পাঠাল। যখন তিন মেয়ে ডালিম ছিঁড়ে খাচ্ছিল, তখন জয়নব তার সৎ বোনকে দেখতে পেল। সে অন্য বোনদের বলল যে এই মেয়েটি আমাদের অনুসরণ করছে, আমি তাকে এখান থেকে তাড়িয়ে দেব। তারপর জয়নব তার হাতে ডালিম লুকিয়ে বলল, যদি এই সব তোমার হয়। তিনি যদি তার মায়ের কাছে এটি বলেন, তবে জয়নাবের অন্য বোনরা কি বলছে? এই দরিদ্র মেয়েটি জয়নবের বড় বোনরা বলেছিলেন, আমাদের পদক্ষেপের মা আমাদের কিছু বলেন না, তবে তিনি তাদের ধাপে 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 খান। জঙ্গলের একটি গাছ থেকে ডালিমে ডালিমের কাছেও এই পদক্ষেপে কেটে গেছে, তিনি এইভাবে দেখেছেন। এটি কোনো ওষুধের দ্বারা নিরাময় হবে না, তারপরে এটি কিভাবে নিরাময় হবে? ওই গাছটিকে মূল থেকে কেটে তার শিকড় ফুটিয়ে ঔষধ তৈরি করে আমার কপালে লাগাও, আমার মাথা ব্যথা হতো সেরে যাবে। করমুদ্দিন বলল, এই তো। তারপর সে কিছু লোককে ডেকে টাকা দিয়ে বলল, বনে একটা ডালিম গাছ আছে, তোমরা লোকে এটাকে মূল থেকে উপরে আমার কাছে নিয়ে এসো। কয়েক ঘন্টার মধ্যে সেই লোকেরা গাছটিকে মূল থেকে উপরে ফেলে তার শিকড় কর্মদিনের কাছে নিয়ে আসে। কর্মদিন দ্রুত আগুন জ্বালিয়ে সেই শিকড় থেকে ঔষধ তৈরি করে তার স্ত্রীর কপালে লাগাতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই তার স্ত্রী বলতে শুরু করে, এখন আমার স্বস্তি হয়েছে। পরের দিন যখন তিন বোন বনে গেল, তারা দেখতে পেল যে কেউ ডালিম গাছটিকে মূল থেকে উপরে ফেলেছে। এটা দেখে তারা খুব বিরক্ত হয়ে ভাবতে লাগল, এখন আমরা কি খাব? তখন সেই তিন মেয়ে সেখানে বসে কাঁদতে লাগল। তাদের কান্নার আওয়াজ শুনে আল্লাহর বর তার কুঁড়ে ঘর থেকে বেরিয়ে এলেন। তিনি বুঝতে পারলেন মেয়েরা কেন কাঁদছে। তিনি বললেন, এতে কান্না করার কি আছে? আল্লাহ তোমাকে এর চেয়ে ভালো কিছু দেবেন। তারপর আল্লাহর বর আঙুল দিয়ে মাটির দিকে ইশারা করলেন এবং সেখানে একটি ছোট নদী তৈরি হল। পানির পরিবর্তে দুধ ঝরছিল। তারা মেয়েদের একটা মাটির পেয়ালা দিল এবং বলল, যেখান থেকে ইচ্ছা দুধ খাও।
মেয়েরা খুব খুশি হল এবং মাটির পেয়ালায় ভরে দুধ পান করতে লাগল। পেট ভরে গেলে তারা বৃদ্ধকে ধন্যবাদ জানালো এবং বাড়ি ফিরে এলো। এরপর তাদের নিত্যদিনের রুটিন হয়ে গেল যে তারা পুকুরে যেত এবং মাটির পেয়ালায় ভরে দুধ পান করত। তাদের সৎ মা তাদের স্বাস্থ্য দেখে অবাক হয়ে গেল। সে তার মেয়েকে ডেকে বলল যে আমি বন থেকে ডালিম গাছের চিহ্ন মুছে ফেলেছি, তবুও এই মেয়েদের স্বাস্থ্যের উপর এর কোনো প্রভাব পড়েনি। আমি তাদের খাওয়ার জন্য পর্যাপ্ত খাবারও দেই না। সর্বোপরি তারা কি খাচ্ছে যা তাদের স্বাস্থ্যকে এত ভালো করে তুলছে? সে তার মেয়েকে বলল তাদের অনুসরণ করতে এবং তারা কি খায় তা খুঁজে বের করতে। মেয়েটি আবার তার বোনদের অনুসরণ করে বনে গেল। যখন তিনজন মাটির পেয়ালা থেকে দুধ পান করছিল, জয়নব পিছনে ফিরে তাকাল এবং তার সৎ বোনকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে অন্য বোনদের বলল, দেখো, এই মেয়েটি আবার আমাদের অনুসরণ করছে। সে তার বোনদের বলল যে তোমরা সবাই তাড়াতাড়ি উঠে ওকে এখান থেকে বিদায় করো, কারণ যদি সে আমাদের পুকুরে কিছু খেয়ে থাকে তাহলে আমাদের ফিরে যেতে হবে। দিকে তাকাল, সুতরাং তিনি সমস্ত কিছু বলবেন। এবং জৈনাবের বড় বোনরা তাকে ধমক দিয়েছিল এবং আমি একমত যে আমাদের ধাপে এই দরিদ্র মেয়েটি এই দরিদ্র মেয়েটির পরে এই কাহিনীটি শোনায় এবং তার দুধের সাথে কথা বলেছিল। এটি শুনে তিনি তার গ্রামের কিছু লোককে ডেকেছিলেন, তবে আপনি বনের দিকে যেতে হবে, সেখানে একটি পুকুরের পরেও আপনি যে কোনো দিন এই সন্তুষ্ট হন। বৃদ্ধের কুঁড়েঘরটি তারা খুব দুঃখিত মনে হয়েছিল। তিনি একদিন অসুস্থতার অজুহাত দেখিয়েছিলেন, যখন তিনি তাঁর স্ত্রীকে ভালোবাসে না কেন, আমি আপনার পক্ষে খুব বেশি কিছু করতে পারেন না, আপনি নিজের তিন কন্যার রক্ত বের করে রেখেছিলেন এবং কেবল তখনই আমি এই কন্যাকে খুব ভালো করে ফেলেছিলেন। তিনি তার কন্যাদের সন্ধান করেছিলেন, তবে তিনি তাদের কাছে ছিলেন। কান্না দেখে একপাশে তাঁর স্ত্রী ছিল। করম দীন এবং তার মেয়েরা তাদের সৎ মায়ের উপর খুশি নয়, তাই সে সিদ্ধান্ত নিয়েছে যে সে তার মেয়েদের দূরে কোথাও নিয়ে যাবে। সে তার মেয়েদের জড়িয়ে ধরে বলল, ওরে মেয়েরা, তুমি কেন চিন্তিত হও, আমি তোমাকে অন্য কোথাও নিয়ে যাচ্ছি। সে তার মেয়েদের নিয়ে ঘন জঙ্গলে গেল। সেখানে সে মাটির চুলা বানিয়ে মেয়েদের জন্য খাবার রান্না করে খাওয়াল। মেয়েরা পেট ভরে খেলে তারা একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল। করম দীন তার মেয়েদের সেখানে ঘুমিয়ে রেখে সেখান থেকে পালিয়ে গেল। তার মনে এই ভাবনা ছিল যে অন্তত তার মেয়েরা বেঁচে থাকবে এবং তাদের সৎ মায়ের নিষ্ঠুরতা থেকে রক্ষা পাবে। পথে সে একটি হরিণ শিকার করে তার রক্ত নিয়ে তার স্ত্রীকে দিল। তার স্ত্রী সেই রক্ত তার হাত পায়ে লাগিয়ে খুশিতে বলল, এখন আমি শান্তিতে আছি। সে নিশ্চিত হয়ে গেল যে করম দীন তার মেয়েদের মেরে ফেলেছে। অন্যদিকে যখন তিন বোন জেগে উঠল, তারা দেখল তাদের বাবা তাদের ছেড়ে চলে গেছে। তারা তাদের বাবাকে ডাকতে শুরু করল।
বনে বন্য প্রাণীর শব্দ শুনে তারা ভয় পেয়ে গেল এবং ঘটনাক্রমে তিনটি বন্ধু শিকারের জন্য ফিরে এসেছিল। আমি মনে করেন যে কেউ এখানে সমস্যা আছে। তাদের জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি এখানে এতটা কান্না করছেন। আইলি তাদের নিজ নিজ বাড়িতে এক পুত্র জয়নাবের বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি খুব খুশি হয়ে গেলেন। জয়নবের একদিন নাসিরের কথা বলা হয়েছে যে আমি আবার জঙ্গলে শিকার করি, তবে তার বন্ধুরা আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে পারে না। জৈনবের শ্যালক তাকে সান্ত্বনা জানালেন এবং চিন্তিত হবেন না। তবে নাও একটি পুরানো ফকির যিনি সবুজ পোশাক পরেছিলেন তিনি দরজায় দাঁড়িয়েছিলেন। বাবা, আমার স্বামী বাড়িতে নেই, আমি তোমাকে বাড়িতে নিয়ে আসব। আমি তোমাকে আসতে দিতে পারছি না, আমার স্বামী এলে তুমি এসো। এতে ফকির বলল, মেয়ে আমার খুব ক্ষুধার্ত, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ালে ক্ষতি কি? জয়নব অসহায়ভাবে ফকিরকে ঘরে ডেকে তার জন্য খাবার রান্না করতে লাগল, কিন্তু সেই জাদুকর জয়নবের দিকে খারাপ চোখে তাকাতে লাগল। তারপর সেই জাদুকর উঠে জয়নবের কাছে এসে বলল, শোন মেয়ে, আমি তোমাকে খুব পছন্দ করি, তোমার ছেলেকে ছেড়ে দাও এবং আমাকে বিয়ে করো। জয়নব ভয়ে কাঁপতে কাঁপতে বলল, বাবা, তুমি কি বলছ? আমি বিবাহিত এবং একটি সন্তানের মা, তোমার সাহস কিভাবে হল এই কথা বলার? এই কথা শুনে জাদুকর ফকির রেগে গেল। সে তার জাদু দিয়ে জয়নবকে কুত্তা বানিয়ে দিল এবং তার গলায় দড়ি দিয়ে তাকে টেনে নিয়ে যেতে লাগল। এদিকে জয়নবের ছেলে জোরে কাঁদছিল। জয়নবের বোনেরা যখন তার ছেলের কান্না শুনতে পেল, তারা তার বাড়িতে ছুটে গেল। তারা দ্রুত জয়নবের ছেলেকে জড়িয়ে ধরে ঘরে তাদের বোনকে খুঁজতে লাগল, কিন্তু তারা জয়নবকে কোথাও খুঁজে পেল না। তাদের সৎ মায়ের পর এখন জয়নব অদৃশ্য হয়ে গেছে। এই সময় জয়নবের নিখোঁজের পর দীর্ঘ এক চার বছর কেটে গেছে। এই সময়ের মধ্যে জয়নবের ছেলে বড় হয়ে গেছে এবং সে উভয়ই তাকে একত্রিত করেছিল। জয়নবের চাচি তাকে এই কথা শুনে সত্য বলেছিল, খালা, আজ আমি আমার বাবা মার সন্ধান করতে পেরেছি, আমাদের কাছে এখনকার কথা বলা হয়েছে। ছেলে বলল, আমি অবশ্যই আমার বাবা এবং তাদের ফিরিয়ে আনব এবং সেখানে জঙ্গলে সেখানে এবং সেখানে অনেক দিন ধরে রেখেছিলেন। তবে তিনি যখন এই পাথরটি দেখেছিলেন তখন তিনি এই পাথরটি দেখেছিলেন। নতুন এখানে আপনার এই বিপজ্জনক অঞ্চলে আসার দরকার ছিল। আমি এখানে একজন মাকে একজনকে নিয়ে এসেছিলেন, তিনি তাঁর সাথে এক বছর বয়সী হয়ে পড়েছেন, এমন এক ব্যক্তিদের সাথে তিনি খুব কম বয়সী। জাদুকর তাদের এক দুই বছর ধরে একটি মহৎ এবং শুদ্ধ মেয়েটিকে কারাগারে পরিণত করেছে। তবে এই মেয়েটি আমার কাছে এইভাবে আমার নিজের লোকেরা বলে মনে করে, এই মেয়েটি বলে মনে হয়।
যার কুঁড়েঘরটি একবার জয়নবের সৎমা দ্বারা পুড়ে গেছে, এবং বললেন, আল্লাহ সর্বদা মহৎ মানুষকে সাহায্য করবেন না। বৃদ্ধা এই ছেলেটিকে এই বিপজ্জনক অঞ্চলে বাস করতে বাধ্য করেছিলেন। তিনি অবশ্যই এই ছেলের মাদুরের কাছ থেকে মুক্তি পেয়েছিলেন। সেই জাদুকর থেকে একজনকেই বলা হয়েছে ওল্ড ম্যান নাতি, এবং ছেলেটি তার পরিচয় লুকিয়ে রেখে জাদুকরটির সাথে দেখা শুরু করে যে তিনি তার মায়ের জন্য ফুল নেবেন। যখন সময় আসে তখন তিনি জয়নাবের বিয়ের সময় তার পরিচয় প্রকাশ করবেন। বয়স্ক লোকটি তার নামটি পরে রিংটি মেরেছিল, তবে ছেলেটিকে তার আংটিটি লুকিয়ে রাখতে হবে। লট এবং নাতিকে তিনি জৈনবকে কেবল এক চার বছর ধরে একটি তোড়া দিয়ে পাঠানো শুরু করেছিলেন। জাদুকরকে জৈনকে জাগ্রত করার অনুমতি দেওয়া হতো না। ছেলেটি জয়নব ব্যতীত কেউই দ্রুত তার আঙুল থেকে আংটিটি খুলে ফেলেছিল এবং এটি ফুলের তোড়া লুকিয়ে রেখেছিল। যত তাড়াতাড়ি মাটিতে রাখা হয়েছিল, ততক্ষণে জৈনকে তার ছেলের সাথে দেখা হয়েছিল, যেটি ম্যাডের সাথে দেখা হয়েছিল তার সাথে জড়িত ছিল। আইসিয়ান এবং তাঁর শক্তিটির গোপনীয়তা জানালেন যে একটি খাঁচায় আবদ্ধ এবং একটি ঘন বনের মধ্যে একটি গাছের নিচে রাখা হয়েছে, তবে তিনি তার মায়েরা যেভাবে রয়েছেন তারপরেও তাকে আশ্বাস দিয়েছেন। জাদুকর তাকে দেখলে এই ছেলেটি চতুরতার সাথে জাদুকর থেকে মুক্তি পেয়েছিল। অবশেষে সে তোতাপাখির ঘাড় মুচড়ে যায় জাদুকরকে। ছেলেটি তার মা জয়নব, বাবা নাসির এবং অন্যান্য সকল বন্দীকে মুক্ত করে। তারপর তারা সকলেই আল্লাহর কাছে গেল। সকলেই জয়নবকে ধন্যবাদ জানায় এবং তাদের বাড়িতে ফিরে যায়। জয়নবের বোনেরা তাদের স্বামীদের সাথে দেখা করে খুব খুশি হয়, যারা বছরের পর বছর ধরে জাদুকরের বন্দিদশায় ছিল। তাদের বাবা, যিনি তার মেয়েদের হারানোর পর শোকে কাতর ছিলেন, তাদের নিরাপদে এবং সুস্থ দেখে আনন্দে কাঁদতে শুরু করেন। তিনি মেয়েদের কাছে ক্ষমা চান এবং তাদের বলেন যে এই সব ঘটেছে তার স্ত্রীর ষড়যন্ত্রের কারণে। মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দেন এবং বলেন যে আমরা আমাদের জীবনে খুশি। তাদের বাবা বলেন যে তাদের সৎ মা যারা তাদের উপর নির্যাতন করতেন তারা একটি নোংরা রোগে মারা গেছেন এবং এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। এরপর সবাই সুখে এবং শান্তিতে তাদের জীবনযাপন করতে শুরু করেন। তিনি অবিলম্বে স্বীকৃতি দেবেন, তবে জাদুকরকে জৈবিক প্রেমিককে অনেক বেশি সম্মানিত করার জন্য একটি কঠোর নজরদারি করা উচিত। প্রতিদিন জয়নাবের সাথে একটি দাসী থাকবেন, যখন জয়নবকে তার আঙুল থেকে দ্রুত আংটিটি লুকিয়ে রেখেছিল এবং জয়নবকে ঋণ করা হয়েছিল। ফুলের মধ্যে তিনি তার ছেলেকে অবিলম্বে যে ছেলের সাথে দেখা করেছিলেন তার দিকে নিয়ে এসেছিলেন। জাদুকর জয়নবকে বন্দী করে রেখেছিল, কিন্তু তার ছেলে তার মাকে মুক্ত করার জন্য ষড়যন্ত্র শুরু করে। জয়নব জাদুকরকে বিয়ে করতে রাজি হয় এবং তার ক্ষমতার রহস্য জানতে পারে। জাদুকর তাকে বলে যে তার জীবন একটি তোতা পাখির মধ্যে যাকে খাঁচায় বন্দী করে রাখা হয়েছে এবং ঘন জঙ্গলের একটি গাছের নিচে কঠোর পাহারায় রাখা হয়েছে।
জয়নব তার ছেলেকে এই গোপন কথাটি বলেছিল, কিন্তু বিপদ থেকে বাঁচাতে তাকে যেতে দিতে অস্বীকৃতি জানিয়েছিল। তবুও ছেলে তার মাকে আশ্বস্ত করেছিল যে সে সফলভাবে ফিরে আসবে। অনেকদিন কঠোর পরিশ্রমের পর সে বনে পৌঁছেছিল। সুযোগ দেখে সে তোতাটিকে খাঁচা থেকে বের করে জাদুকরের বাড়িতে ফিরিয়ে আনে। জাদুকর তাকে দেখে তোতাপাখির ফিরে আসার জন্য ভিক্ষা করতে শুরু করে। ছেলেটি চালাকি করে সমস্ত বন্দীকে জাদুকরের কাছ থেকে মুক্ত করে। এরপরে সে তোতাপাখির পালক টেনে নেয়, যা জাদুকরের শক্তি শেষ করে দেয়। অবশেষে সে তোতাপাখির ঘাড় মুচড়ে দেয়, যা জাদুকরকে হত্যা করে। ছেলেটি তার মা জয়নব, বাবা নাসির এবং অন্যান্য সমস্ত বন্দীদের মুক্ত করে। তারপর তারা সবাই আল্লাহর কাছে গেল, সবাই বটকে ধন্যবাদ জানাল এবং তাদের বাড়িতে ফিরে গেল। জয়নবের বোনেরা তাদের স্বামীদের সাথে দেখা করে খুব খুশি হয়েছিল। যারা বছরের পর বছর ধরে জাদুকরের হাতে বন্দী ছিল তারা সুখী ছিল। তাদের বাবা, যিনি তার মেয়েদের হারানোর শোকে ডুবেছিলেন, তাদের নিরাপদ ও সুস্থ দেখে আনন্দে কাঁদতে শুরু করেছিলেন। তিনি মেয়েদের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং তাদের বলেছিলেন যে তার স্ত্রীর চক্রান্তের কারণেই এই সব ঘটেছে। মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দিয়ে বলেছিল যে আমরা আমাদের জীবনে খুশি। তাদের বাবা বলেছিলেন যে তাদের সৎমা, যিনি তাদের উপর নির্যাতন করতেন, একটি নোংরা রোগে মারা গিয়েছিলেন এবং এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। এরপরে সবাই সুখে এবং শান্তিতে তাদের জীবনযাপন করতে শুরু করে। তিনি অবিলম্বে স্বীকৃতি দেবেন, তবে জাদুকরকে জৈবিক প্রেমিককে অনেক বেশি সম্মানিত করার জন্য একটি কঠোর নজরদারি করা উচিত। প্রতিদিন জয়নাবের সাথে একটি দাসী থাকবেন, যখন জয়নবকে তার আঙুল থেকে দ্রুত আংটিটি লুকিয়ে রেখেছিল এবং জয়নবকে রিং করা হয়েছিল। ফুলের মধ্যে তিনি তার ছেলেকে অবিলম্বে যে ছেলের সাথে দেখা করেছিলেন তার দিকে নিয়ে এসেছিলেন। জাদুকর জয়নবকে বন্দী করে রেখেছিল, কিন্তু তার ছেলে তার মাকে মুক্ত করার জন্য ষড়যন্ত্র শুরু করে। জয়নব জাদুকরকে বিয়ে করতে রাজি হয় এবং তার ক্ষমতার রহস্য জানতে পারে। জাদুকর তাকে বলে যে তার জীবন একটি তোতা পাখির মধ্যে যাকে খাঁচায় বন্দী করে রাখা হয়েছে এবং ঘন জঙ্গলের একটি গাছের নিচে কঠোর পাহারায় রাখা হয়েছে। জয়নব তার ছেলেকে এই গোপন কথাটি বলেছিল, কিন্তু বিপদ থেকে বাঁচাতে তাকে যেতে দিতে অস্বীকৃতি জানিয়েছিল। তবুও ছেলে তার মাকে আশ্বস্ত করেছিল যে সে সফলভাবে ফিরে আসবে। অনেকদিন কঠোর পরিশ্রমের পর সে বনে পৌঁছেছিল। সুযোগ দেখে সে তোতাটিকে খাঁচা থেকে বের করে জাদুকরের বাড়িতে ফিরিয়ে আনে। জাদুকর তাকে দেখে তোতাপাখির ফিরে আসার জন্য ভিক্ষা করতে শুরু করে।
ছেলেটি চালাকি করে সমস্ত বন্দীকে জাদুকরের কাছ থেকে মুক্ত করে। এরপরে সে তোতাপাখির পালক টেনে নেয়, যা জাদুকরের শক্তি শেষ করে দেয়। অবশেষে সে তোতাপাখির ঘাড় মুচড়ে দেয়, যা জাদুকরকে হত্যা করে। ছেলেটি তার মা জয়নব, বাবা নাসির এবং অন্যান্য সমস্ত বন্দীদের মুক্ত করে। তারপর তারা সবাই আল্লাহর কাছে গেল, সবাই বটকে ধন্যবাদ জানাল এবং তাদের বাড়িতে ফিরে গেল। জয়নবের বোনেরা তাদের স্বামীদের সাথে দেখা করে খুব খুশি হয়েছিল। যারা বছরের পর বছর ধরে জাদুকরের হাতে বন্দী ছিল তারা সুখী ছিল। তাদের বাবা, যিনি তার মেয়েদের হারানোর শোকে ডুবেছিলেন, তাদের নিরাপদ ও সুস্থ দেখে আনন্দে কাঁদতে শুরু করেছিলেন। তিনি মেয়েদের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং তাদের বলেছিলেন যে এই সব তার স্ত্রীর চক্রান্তের কারণে ঘটেছে। মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দিয়ে বলেছিল যে আমরা আমাদের জীবনে খুশি। তাদের বাবা বলেছিলেন যে তাদের সৎমা, যিনি তাদের উপর নির্যাতন করতেন, একটি নোংরা রোগে মারা গিয়েছিলেন এবং এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। এরপরে সবাই সুখে এবং শান্তিতে তাদের জীবনযাপন করতে শুরু করে। আমি একটি সুযোগ পেয়েছিলাম যখন জয়নবটি তার আঙুলটি থেকে দ্রুত আংটিটি লুকিয়ে রেখেছিল এবং জৈনকে জঞ্জালটি দেখেছিল যে ছেলেটি তাদের চোখে পড়েছিল, তার সাথে জাদুকরকে কারাবন্দী করা হয়েছিল, তবে তার মাকে জাদুকরকে বিয়ে করতে রাজি হয়েছিল এবং তার জাদুকরকে তিনি বলেছিলেন যে তিনি একটি গার্ডের অধীনে রয়েছেন, তাকে বিপদ থেকে বাঁচান। সে তাকে জাদুকরের ঘরে ফিরিয়ে আনল। জাদুকর তাকে দেখে তোতাপাখিকে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করল। ছেলেটি চালাকি করে সমস্ত বন্দীদের জাদুকরের কাছ থেকে মুক্ত করে আনল। এরপর সে তোতাপাখির পালক টেনে নিল, যা জাদুকরের ক্ষমতা শেষ করে দিল। অবশেষে সে তোতাপাখির ঘাড় মুচড়ে দিল, যা জাদুকরকে হত্যা করল। ছেলেটি তার মা জয়নব, বাবা নাসির এবং অন্যান্য সকল বন্দীকে মুক্ত করে দিল। তারপর তারা সবাই আল্লাহর কাছে গেল। সবাই বরকে ধন্যবাদ জানাল এবং তাদের বাড়িতে ফিরে গেল। জয়নবের বোনেরা তাদের স্বামীদের সাথে দেখা করে খুব খুশি হয়েছিল, যারা বছরের পর বছর ধরে জাদুকরের বন্দিদশায় ছিল। তাদের বাবা, যিনি তার মেয়েদের হারানোর শোকে ডুবেছিলেন, তাদের নিরাপদ এবং সুস্থ দেখে আনন্দে কাঁদতে শুরু করলেন। তিনি মেয়েদের কাছে ক্ষমা চেয়ে বললেন এবং তাদের বললেন যে এই সব ঘটেছে তার স্ত্রীর ষড়যন্ত্রের কারণে। মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দিয়ে বলল যে আমরা আমাদের জীবনে খুশি। তাদের বাবা বললেন যে তাদের সৎমা, যিনি তাদের উপর নির্যাতন করতেন, একটি নোংরা রোগে মারা গিয়েছিলেন এবং এই পৃথিবী ছেড়ে চলে গেছেন।
এরপরে সবাই সুখে এবং শান্তিতে তাদের জীবনযাপন করতে শুরু করলেন। আমি একটি সুযোগ পেয়েছিলাম যখন জয়নবটি তার আঙুলটি থেকে দ্রুত আংটিটি লুকিয়ে রেখেছিল এবং জৈনকে জঞ্জালটি দেখেছিল যে ছেলেটি তাদের চোখে পড়েছিল তার সাথে জাদুকরকে কারাবন্দী করা হয়েছিল, তবে তার মাকে জাদুকরকে বিয়ে করতে রাজি হয়েছিল এবং তার জাদুকরকে তিনি বলেছিলেন যে তিনি একটি গার্ডের অধীনে রয়েছেন, তাকে বিপদ থেকে বাঁচান। সে তাকে জাদুকরের ঘরে ফিরিয়ে আনল। জাদুকর তাকে দেখে তোতাপাখিকে ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করল। ছেলেটি চালাকি করে সমস্ত বন্দীদের জাদুকরের কাছ থেকে মুক্ত করে আনল। এরপর সে তোতাপাখির পালক টেনে নিল, যা জাদুকরের ক্ষমতা শেষ করে দিল। অবশেষে সে তোতাপাখির ঘাড় মুচড়ে দিল, যা জাদুকরকে হত্যা করল। ছেলেটি তার মা জয়নব, বাবা নাসির এবং অন্যান্য সকল বন্দীকে মুক্ত করে দিল। তারপর তারা সবাই আল্লাহর বরদের কাছে গেল। সবাই বরদের ধন্যবাদ জানিয়ে তাদের বাড়িতে ফিরে গেল। জয়নবের বোনেরা তাদের স্বামীদের সাথে দেখা করে খুব খুশি হয়েছিল, যারা বছরের পর বছর ধরে জাদুকরের বন্দিদশায় ছিল। তাদের বাবা, যিনি তার মেয়েদের হারানোর শোকে ডুবেছিলেন, তাদের নিরাপদ এবং সুস্থ দেখে আনন্দে কাঁদতে শুরু করেছিলেন। তিনি মেয়েদের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং তাদের বলেছিলেন যে এই সব তার স্ত্রীর ষড়যন্ত্রের কারণে ঘটেছে। মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দিয়েছিল এবং বলেছিল যে আমরা আমাদের জীবনে খুশি। তাদের বাবা বলেছিলেন যে তাদের সৎমা, যিনি তাদের উপর নির্যাতন করতেন, একটি নোংরা রোগে মারা গিয়েছিলেন এবং এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। এরপরে সবাই সুখে এবং শান্তিতে তাদের জীবনযাপন করতে শুরু করেছিলেন। সে তোতাপাখির পালক টেনে জাদুকরের শক্তি শেষ করে দেয়। অবশেষে সে তোতাপাখির ঘাড় মুচড়ে দেয়, যা জাদুকরকে হত্যা করে। ছেলেটি তার মা জয়নব, বাবা নাসির এবং অন্যান্য সকল বন্দীকে মুক্ত করে। তারপর তারা সকলেই আল্লাহর বরদের কাছে গেল। সবাই বরদের ধন্যবাদ জানিয়ে তাদের বাড়িতে ফিরে গেল। জয়নবের বোনেরা তাদের স্বামীদের সাথে দেখা করে খুব খুশি হয়েছিল, যারা বছরের পর বছর ধরে জাদুকরের বন্দিদশায় ছিল। তাদের বাবা, যিনি তার মেয়েদের হারানোর শোকে ডুবেছিলেন, তাদের নিরাপদ এবং সুস্থ দেখে আনন্দে কাঁদতে শুরু করেছিলেন। তিনি মেয়েদের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং তাদের বলেছিলেন যে এই সব তার স্ত্রীর ষড়যন্ত্রের কারণে ঘটেছে। মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দিয়েছিল এবং বলেছিল যে আমরা আমাদের জীবনে খুশি। তাদের বাবা বলেছিলেন যে তাদের সৎমা যারা তাদের উপর নির্যাতন করতেন তারা একটি নোংরা রোগে মারা গেছেন এবং এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। এরপরে সবাই সুখে এবং শান্তিতে তাদের জীবনযাপন করতে শুরু করে। সে তোতাপাখির পালক টেনে জাদুকরের শক্তি শেষ করে দেয়। অবশেষে সে তোতাপাখির ঘাড় মুচড়ে দেয়, যা জাদুকরকে হত্যা করে। ছেলেটি তার মা জয়নব, বাবা নাসির এবং অন্যান্য সকল বন্দীকে মুক্ত করে। তারপর তারা সকলেই আল্লাহর বরদের কাছে গেল।
সবাই বড়দের ধন্যবাদ জানিয়ে তাদের বাড়িতে ফিরে গেল। জয়নবের বোনেরা তাদের স্বামীদের সাথে দেখা করে খুব খুশি হয়েছিল, যারা বছরের পর বছর ধরে জাদুকরের বন্দিদশায় ছিল। তাদের বাবা, যিনি তার মেয়েদের হারানোর শোকে ডুবেছিলেন, তাদের নিরাপদ এবং সুস্থ দেখে আনন্দে কাঁদতে শুরু করেছিলেন। তিনি মেয়েদের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং তাদের বলেছিলেন যে এই সব তার স্ত্রীর ষড়যন্ত্রের কারণে ঘটেছে। মেয়েরা তাদের বাবাকে সান্ত্বনা দিয়েছিল এবং বলেছিল যে আমরা আমাদের জীবনে খুশি। তাদের বাবা বলেছিলেন যে তাদের সৎ মা যারা তাদের উপর নির্যাতন করতেন তারা একটি নোংরা রোগে মারা গেছেন এবং এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। এরপরে সবাই সুখে এবং শান্তিতে তাদের জীবনযাপন করতে শুরু করে।